মাতা বৈষ্ণব দেবীর দর্শন করব বলে সন্ধ্যে সাতটার সময় বেরিয়ে পড়েছি একটা লাঠি হাতে নিয়ে। এরকমভাবে হেঁটেই গেছি হেঁটেই গেছি, সারা রাত হেঁটেছি, রাত পেরিয়ে দিন হয়ে গেছে, তখনও আমরা হাঁটছি। রাস্তা আর শেষ হচ্ছে না, রাস্তায় শুয়ে পড়ছি, কান্না করছি, কষ্ট হচ্ছে, তবুও মনে হচ্ছে না যেতেই হবে, মায়ের কাছে যেতেই হবে। ওই দেখো দূরে দেখা যাচ্ছে সাদা মায়ের মন্দির। আর এই মানুষগুলো যারা দেখো আমাদের হাত পা সব কিছু সুস্থ, তারপরেও আমাদের রাস্তায় কান্না পেয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে। এই মানুষগুলো মায়ের দর্শন করতে যাচ্ছে, এরকম আরও অনেক মানুষ যাচ্ছে মায়ের দর্শন করতে। তাদের দেখলে মনে অনেক বেশি জোর পাচ্ছিলাম, কিন্তু তারপরেও খুব কষ্ট হচ্ছিল, শরীর তো সাথ দিচ্ছিল না, না প্রচুর কষ্ট পেয়েছি, প্রচুর কষ্ট পেয়েছি। তারপরেও মনের মধ্যে একটা আবেগ ছিল। আসলে এই ব্লগে না আমি কি বলবো আমি বুঝতে পারছি না। ব্লগের শুরুতে অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন ছিল মায়ের কাছে যাব, যেতে পেরেছি আলটিমেট, কিন্তু প্রচুর চোখের জল, প্রচুর যন্ত্রণা সহ্য করে। আর তার একটু আধটু হয়তো আজকের এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব এই জার্নিটা। সাথে বৈষ্ণবদেবী যেতে গেলে কিভাবে রেজিস্ট্রেশন করাতে হবে, কেন করাতে হবে এবং সমস্ত ডিটেলস এই ভিডিওর মধ্যে থাকবে। নমস্কার, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আমি পৌঁছে গেছি কাটরায়, সেটা তোমরা সবাই জানো। আর কাটরা পৌঁছানো মানেই সেখান থেকে মাতা বৈষ্ণোদেবীর দর্শন করতে যাওয়া। তো আমি আগের দিনের ব্লগে তোমাদেরকে ক্লিয়ার করেছি যে আমরা হোটেলে দুটো আড়াইটার মধ্যে ঢুকে গেছি, তারপরে আমরা একটু ফ্রেশ হয়ে ঘন্টা দুয়েক মতন ঘুমিয়ে নেবো ভেবেছিলাম, কিন্তু আমরা এক মিনিটের জন্য ঘুমাতে পারিনি। কারণ কিভাবে যাব, মানে ঘোড়ায় যাব না হেঁটে যাব, তারপরে সব কিছু নিয়ে একটা আলোচনা, তারপর এমনি জাস্ট শুয়েছিলাম পাপানকে একটু ঘুম পাড়ানোর জন্য, কিন্তু ঘুম আসছিল না, বিভিন্ন কিছু কথা, তারপরে সবাই এক জায়গায় থাকলে যেটা হয়, তার মধ্যে ওই খাবার দাবার মানে চা ফা এটা ওটা দিতে আসছিল, ঘুমটা আর হয়নি। তো যাই হোক, আমরা এদিকে দেখো বেরিয়ে পড়েছি, প্রায় ছটা মতন বাজে আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, কারণ খুব তাড়াতাড়ি যেতে হবে। আমরা যেটা খবর পেয়েছি সেটা হচ্ছে আটটার মধ্যে রেজিস্ট্রেশন দেওয়া বন্ধ হয়ে যায়, তো সেই জন্য আরও তাড়াতাড়ি যাচ্ছি। গিয়ে রেজিস্ট্রেশনের লাইনে দাঁড়াতে হবে, ওখানে ডকুমেন্টস দেখাতে হবে, মানে আধার কার্ড বা ভোটার কার্ড এরকম কিছু দেখাতে হবে। তো আমরা সবাই আধার কার্ড নিয়ে নিয়েছি, নিয়ে যাচ্ছি সবাই মিলেই, যেখানে আর কি লাইন দিতে হয় এই কাটরাতেই, মানে লাইন দেওয়ার জায়গা। ওখানে যে কোনো অটোওয়ালা বা টোটোওয়ালাকে জিজ্ঞেস করলেই ওরা বলে দেবে যে কোথায় বৈষ্ণবদেবী যাওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে হয়। আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে পায়ে হাঁটা দূরত্ব ছিল, তো সেখান থেকে আমরা দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছি রেজিস্ট্রেশনের লাইনে দাঁড়ানোর জন্য। আর ওখান থেকে মোটামুটি আমাদের ওই আধ ঘন্টা মতন লাইনে দাঁড়াতে হয়েছিল, খুব বেশি সময় লাইনে দাঁড়াতে হয়নি, কারণ অনেকগুলো কাউন্টার থেকে একসঙ্গে রেজিস্ট্রেশন কার্ড দিচ্ছে। তো ওই লাইন একবার দাঁড়িয়ে পড়লে মানে পটপট পটপট করে লাইনগুলো শেষ হয়ে যাচ্ছে।
তো যাই হোক, আমরা মানে এটা ওটা ভাবছিলাম যে কি জুতো পরবো না পরবো। অনেকে বলছিল যে হাওয়াই চপ্পল পরাই বেটার, অনেকে বলছে শু পরা বেটার। যাই হোক, আমি একটা শু পরে নিয়েছি। আর এই শুটা আমি বৈষ্ণবদেবী যাওয়ার জন্যই মোটামুটি রেখে দিয়েছিলাম স্টকে। আমি এটা মানে পুরো কাশ্মীর জার্নিতে আমি মানে বের করিনি যে এই জুতোটা আমি বৈষ্ণবদেবী হেঁটে যাবো যখন তখন এটা পরে যাবো। আর সত্যি কথা বলতে যেদিন থেকে ভেবেছি বৈষ্ণবদেবী যাবো বা কাশ্মীর যাওয়ার প্ল্যান করেছি, সেদিন থেকেই প্ল্যান করেছিলাম যে হ্যাঁ আমরা হেঁটে যাব, ঘোড়ায় করে যাব না। কারণ মায়ের দর্শন করতে যাচ্ছি, ঘোড়ায় চেপে যাব, ঘোড়ারও তো কষ্ট হয়। দেখো ঘুরতে গিয়ে ঘোড়ায় চেপেছি, কিন্তু এখানে তো যাচ্ছি মায়ের দর্শন করতে, যে নিজের পায়ে হেঁটে যতটা পারবো যাবো, এই সব কিছু ভেবে না পায়ে হেঁটে যাবো একটা প্ল্যান ছিল। কিন্তু সেই পায়ে হাঁটতে গিয়ে এমন সমস্যায় পড়েছিলাম, সেটা পুরো ভিডিওতে তোমাদেরকে বলবো। সত্যি মানে পারছিলাম না, আমাদের তো অভ্যেস নেই, বারো বারো চব্বিশ কিলোমিটার রাস্তা, তারপরে সেটা আবার পাহাড়ি ঢাল, মানে খুব কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি। আর এই যে দেখো রেজিস্ট্রেশনের লাইন, আর ওই যে দূরে বৈষ্ণবদেবীর মন্দির দেখা যাচ্ছে পাহাড়টা, ও এটা ছবিতে দেখে মনে হচ্ছে এই তো একটুখানি পাহাড়, কিন্তু না, আমরা সারা রাত হেঁটেছি, সারা রাত হেঁটেছি ওই মন্দিরে যাওয়ার জন্য, মানে প্রচুর দূর, প্রচুর দূর। এই দেখো, এই যে এটা হচ্ছে রেজিস্ট্রেশনের লাইন, এই দেখো বললাম ওই যে কাটরায় তো ওখান দিয়ে সব হোটেল, কাটরায় যখন পৌঁছে যাবে তো হোটেল থেকে বেরিয়ে যে কোনো মানে অটোওয়ালা টোটোওয়ালা দোকানদারকে জিজ্ঞেস করলে রেজিস্ট্রেশন অফিস দেখিয়ে দেবে। আর এখানে কোনো দালাল কোনো কিচ্ছুর ব্যাপার নেই, জাস্ট নিজেরা গিয়ে লাইনে দাঁড়াবে, আধার কার্ড দেবে কাউন্টারে। এই দেখো কতগুলো কাউন্টারে লাইন হয়েছে দেখেছো তো, প্রত্যেকটা কাউন্টার থেকেই কার্ড দিচ্ছে। আর এই রেজিস্ট্রেশন কার্ডের একটা মাহাত্ম্য আছে, এটা তো ভীষণ প্রয়োজন নেই, এটা না নিলে গেট দিয়ে এন্ট্রি হবে না। আর এই কার্ডের মধ্যে না মানে কোনো কিছু একটা ওই লাগানো আছে, যেটার কারণে ধরো কোনো কারণে আমাকে আমার বাড়ির লোক খুঁজে পাচ্ছে না, হয় না সারা রাত হাঁটতে গিয়ে আগে পেছনে হয়ে যায় বা লাইন এদিক ওদিক হয়ে যায়, কারণ কারোর মোবাইল ফোন থাকে না, মোবাইল ফোন তো জমা দিয়ে দিতে হয় একদম শেষের দিকে গিয়ে, তো সেই সময়টা হয়তো খুঁজে পাচ্ছে না। তো ওখানে প্রচুর বিএসএফ সিআইএসএফ মানে থাকে এবং ওনারাই পুরো গাইড করে, মানে এই পুরো জার্নিতে কোনো ভয় থাকে না। সারা রাত যে আমরা হেঁটে উঠেছি কোনো রকম কোথাও মনে হয়নি যে ফাঁকা ভয় লাগছে, ওরকম তো নাই, লোকজন পুরো ভর্তি। তারপরে হচ্ছে ওই যে বললাম বিএসএফ সিআইএসএফ ওরা আছে, মানে ভীষণ ভালোভাবে ওরা মানে মানুষকে গাইড করছে, এ করছে, কোনো প্রবলেম হলে ওরা সঙ্গে সঙ্গে সেটা সলভ করে দিচ্ছে। তো কেউ কাউকে খুঁজে পাচ্ছে না, তখন ওদের কাছে গেলে তারপরে মন্দির কমিটির যে অফিসগুলো আছে সেখানটায় নিয়ে যায় এবং সেখানে গিয়ে এই কার্ডগুলো দেখালে, এবার যেহেতু আমার ফ্যামিলির কার্ড পরপর আছে, তো আমার কার্ড নাম্বার থেকে আমার ফ্যামিলির কার্ড নাম্বার পেয়ে যাবে, তো সেই মানুষটা এই মুহূর্তে কোথায় আছে সেইটা বলে দেবে। কারণ আমাদের মধ্যে একজন হারিয়ে গেছিলো, তো তাকে আমরা ওইভাবেই আর কি খুঁজে পেয়েছি। মানে একজন দাদা বৌদি ছিল আমাদের সঙ্গেই, তো ওনাদেরই আর কি ওই স্বামী স্ত্রী দুজন না আলাদা আলাদা হয়ে গেছিলো সারা রাত হাঁটতে হাঁটতে। তো এবারে যখন ওই ভোরের দিকে ভেবেছে যে হয়তো সামনের দিকে গিয়ে দেখতে পাবো, কিন্তু কেউ কাউকে খুঁজে পাচ্ছিল না, মানে ভীষণ একটা টেনশনের ব্যাপার হয়ে গেছিলো।
তো তারপরে ওই ওই রকম আর কি ওই অফিস থেকে, মানে বৈষ্ণব দেবীর অফিসে গিয়ে বলে, হ্যাঁ তখন ওখান থেকে দেখতে পাই যে ওই কার্ড নাম্বার ধরে যে ওই বৌদি কোথায় আছে, তখন ওরা বলে যে এখন উনি ওখানে বসে আছেন। আবার খানিকক্ষণ পরে দেখে বলছেন যে এখন উনি ওখান থেকে উঠে হাঁটা শুরু করেছেন। তারপরে সেই এরিয়ার মাইকে শোনা যাবে, সেরকম মাইকে অ্যানাউন্স করা হয় যে আপনার হাজব্যান্ড আমাদের অফিসে আছে, তো আপনি নিচে চলে আসুন। আপনি মানে যেহেতু সকালের দিকে, তো তখন নিচে নামার সময় আর কি, নিচে এই জায়গায় আপনি চলে আসুন অফিসে, আপনার কাছে যদি কোনো টাকা পয়সা নাও থাকে আপনি কোনো কিছু একটা ভাড়া করে চলে আসুন, ওখানে ঘোড়া টোড়া পালকি অনেক কিছুই পাওয়া যায়, তো এখানে আপনার বাড়ির লোক অপেক্ষা করছে, এরকমভাবে অ্যানাউন্স করা হয়। তখন উনি শুনতে পেয়ে ওই বাচ্চাদের হচ্ছে কি নেয়ার এক ধরনের ঠেলা গাড়ি আছে, সেইগুলোকে আর কি উনি ভাড়া করে, যেহেতু নিচের দিকে নামার সময় অসুবিধা হয় না, ওই বাচ্চাদের ঠেলা গাড়িতে বড়রা বসলেও ঠিক ঠেলে ঠেলে নামিয়ে নিয়ে আসে। আর উনিও খুব ক্লান্ত হয়ে গেছিলো, সারা রাত জেগে হেঁটেছে, তারপরে খুঁজে পায়নি ওনার হাজব্যান্ডকে, ছেলেকে, তো সব কিছু মিলিয়ে খুব টেনশানের মধ্যে ওনারা ছিল। যাই হোক, শেষ পর্যন্ত দুপুরবেলায় মানে সব কিছু আর কি এক জায়গায় হয়েছে, যোগাযোগ করতে পেরেছিল। তো ওই জন্যই এই কার্ড, এই যে সবার গলায় দেখো কার্ডগুলো, এই কার্ডগুলো কিন্তু শুধু শো নয়, এগুলো প্রচণ্ড কাজের জিনিস।
বলো, জোর সে বলো, প্রেম সে বলো, প্রেম সে বলো, জয় মাতাজি।
এ পাপান কই? ও সনাতন দা, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাচ্চাকে নিয়ে বলো, ছোট বাচ্চা, ছোট বাচ্চা, এই যে বাচ্চা,
ওইদিকে এইদিকে নিয়ে আসো। এ বাসনা এদিকে আনো।
ये भी बच्चा है, ये भी बच्चा है, ये छोटा बच्चा है। बोलो बोलो,
হ্যাঁ হ্যাঁ, এ এরম করে পাটা এরম এরম ভাবে থাকবে নাকি? চলো।
চলো, জোর সে বলো, জোর সে বলো, প্রেম সে বলো।
তো আমরা কিন্তু আলটিমেট হাঁটা শুরু করেই দিলাম, রেজিস্ট্রেশন করে ওই রেজিস্ট্রেশন অফিস থেকে অটো করে আমরা মেন গেটে এসেছিলাম, যেখান থেকে হাঁটা শুরু হয়। তো সেখান থেকে জাস্ট হাঁটা শুরু করেছি আর কি, মিনিট দশেক হলো, তার মধ্যে যে পাপানের জন্য একটা গাড়ি নিলাম, সেটা তোমরা দেখতে পেলে। কারণ ওকে কোলে নিয়ে তো আর আমরা হাঁটতে পারবো না, কারণ আমরা নিজেরাই নিজেদের জন্য অনেক বেশি ভারী, আর সেখানে মানে পাপানকে নিয়ে তো সম্ভব নয়, তারপরে পাহাড়ি রাস্তা, তো সেই জন্য ওর জন্য একটা ওই যে গাড়ি নেওয়া হয়েছে। আর এই যে যেখানটা দাঁড়িয়েছিল দেখতে পেলে ওই একটা অফিসে, ওখান থেকে পার্চি কাটতে হয়, ওটা বোধহয় ওই মানে মন্দির কমিটির অফিস বা সিআইএসএফদের অফিস, আমি সঠিক জানি না। যাই হোক, ওরা মানে প্রচণ্ড এই ব্যাপারটাকে মানে খেয়াল রাখছিল সিআইএসএফরা। এই একটু পরে পরে বাচ্চার ওই মানে গাড়ি যে ঠেলছিল ওখানকার লোকাল, মানে বাচ্চার গার্জিয়ান কোথায়, বাবা কোথায়, মা কোথায়, এগুলো কিন্তু ওরা খুব দেখছিল গুরুত্ব সহকারে। মানে হয়তো ওরা একটু হাঁটতে হাঁটতে এগিয়ে গেছে, ওরা মানে খেয়াল রাখছিল। কারণ কীরকম ভিড় রাস্তায় তোমরা দেখে বুঝতেই পারছো যে কত মানুষ, কত পুণ্যার্থী এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে মায়ের দর্শন করার জন্য, কত বৃদ্ধ মানুষ, কত মানে কি বলবো ওই যে গা হাত পায়ে মানে অসুবিধা যাদের, মানে হাঁটাচলা ঠিকঠাক করতে পারে না, সেরকম মানুষও এই পথে হাঁটছে, ওই যে শুধু মায়ের দর্শন বা ভগবানের দর্শন পাওয়ার জন্য একটুখানি। হ্যাঁ, তো যাই হোক, অনেক ছোটোবেলা থেকে গল্প শুনেছিলাম যে বৈষ্ণব দেবী বৈষ্ণব দেবী যাওয়া খুব কঠিন, খুব কঠিন, ভাগ্যে থাকতে হয় বৈষ্ণব দেবী যেতে গেলে, সহজে হয় না, মা মায়ের টানতে হয় তবেই মায়ের কাছে যাওয়া যায়। যাই হোক, যে কোনোভাবেই হোক মা টেনেছে বলেই মায়ের কাছে যেতে পারছি। আলটিমেট হাঁটা শুরু করেছি, চলো দেখতে থাকো হাঁটতে গিয়ে কি অবস্থা আমাদের হয়।
হাঁপাচ্ছে খুব। এখন অর্ধেক আসেনি, শ্বাসকষ্ট হচ্ছে। বারোটা বাজতে গেল। আমার একটা বুকে কষ্ট হচ্ছে, পায়ে পায়ে সেরকম কষ্ট হচ্ছে না, অনেক এই পাঁচ ছ কিলোমিটার এসছে, বুকে কষ্ট হচ্ছে শ্বাস নিতে। প্রদীপ অনেক এগিয়ে গেছে ঠেলা গাড়িতে, পাপানকে এখানকার লোকেরা তো ঠেলে নিয়ে যাচ্ছে, ওদের তো খুব স্পিড, ওদের সঙ্গে সঙ্গে দৌড়ে দৌড়ে প্রদীপ লিটন গেছে, কারণ পাপানকে তো মানে একা ছেড়ে দেওয়া যায় না ওদের হাতে। আর আমরা এই যে দাদা বৌদি বাসন আমরা চারজন এরকম করে হেঁটে হেঁটে যাচ্ছি আস্তে আস্তে। এই দেখো পালকি, যারা একদম বয়স্ক পারে না, এই যে তারা এরকম ভাবে যায়।
রাত তখন প্রায় একটা দেড়টা বাজে, আর আমাদের প্রত্যেকের চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা কি অবস্থায় আছি, কতটা কষ্ট হচ্ছে। কিন্তু ওই যে মায়ের কাছে যাবোই এরকম একটা জেদ নিয়ে হাঁটছি যে না পারতেই হবে, এত মানুষ পারছে আর আমরা পারবো না, আমরা কোথাকার কে, আমরা পারবো না। তো মানে সেই মোটিভ নিয়েই আর কি আমরা চলছি তো চলছি। আমাদের সারা রাত লেগেছিলো হাঁটতেই। মাঝে মাঝে যে যেখানে একদম আর পা উঠছিল না, নড়তে পারছিলাম না, সেখানে এরকম দাঁড়িয়ে পড়ছিলাম। একদম শেষের দিকে গিয়ে তো রাস্তার মাঝখানে আমরা শুয়ে পড়েছি, আর পারিনি, মানে কোনোভাবে সম্ভব হচ্ছিল না। আর এখানে হ্যাঁ, রাস্তায় যেতে যেতে এমনি কোনো সমস্যা নেই, মানে একটু পরে পরে জলের ব্যবস্থা আছে, মানে যে এক গাদা জলের বোতল ক্যারি করতে হবে ওরকমও কোনো ব্যাপার না, ওই হাফ বোতল জল সঙ্গে রাখলেই হয়ে যাবে। যেখানে একটু হাঁটলেই একটু পরে পরেই সুন্দর পানীয় জল, চা, কফি, মানে বিভিন্ন রকম খাবার দাবার সব কিছুই আছে। ওই ব্যাপারটা নিয়ে কোনো টেনশানের কোনো ব্যাপার নেই।
হেঁটে হেঁটে কোথায় উঠেছি আমরা? শহরটা না নিচে কাটরা শহর, ওখান থেকে হেঁটে কোথা দিয়ে কোথা দিয়ে উঠেছি রে বাবা রে।
দেখো হেঁটে হেঁটে কত দূর,
জিপ বেরিয়ে গেছে, জিপ।
দেড়টা দুটো বাজে,
এখন বাজে দুটো পনেরো,
দুটো পনেরো। আমরা ওই নিচ থেকে এসছি।
সাড়ে নটা থেকে, সাড়ে নটা থেকে হাঁটা শুরু করে আর পারছি না।
কেমন এক্সপিরিয়েন্স? খুব খারাপ। দাদার কষ্ট হয়েছে সব থেকে বেশি। এই যে
আমি অবাক হয়ে যাচ্ছি, বৌদি যাচ্ছে, বৌদিকে দেখে বেশি মনের জোর লাগছে।
সব রোগ সব রোগ ঠিক হয়ে যাবে ওর জন্যে।
বৌদি যদি পারে আমরা কেন পারবো না?
না পড়ে গিয়েছিল ভাবো একবার, গাড়ি এসে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল ভাবো একবার।
পেশেন্ট বলতে গেলে। ওয়াও, শহরটা দেখো, আমরা ওই শহরটা দেখো, আমরা ওইখান থেকে উঠে আসলাম।
সবাই ঘুমাচ্ছে এখানে। আর কাটোয়া থেকে বর্ধমান ষাট কিলোমিটার।
সেটা তো আর সেটা তো আর পাহাড়ই নয়।
জোরসে বলো জয় মাতাজি,
এখানে তোমাদের আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমরা তো ভেবেছিলাম যতটা পারবো হেঁটে যাব, আর না পারলে তখন ঘোড়া নেবো বা কিছু নেবো, এরকম প্ল্যান ছিল যে শরীর যদি একেবারেই সাথ না দেয় কিন্তু চেষ্টা করবো আমরা একদম হেঁটে যাওয়ার। কিন্তু প্রথম ছ কিলোমিটার পর্যন্ত যদি না পারো, শরীর না সাথ দেয়, তখন তোমরা চাইলে যে কোনো জায়গা থেকে ঘোড়া নিতে পারো। আর ঘোড়ার দামও যে খুব বেশি তাও নয়, কিন্তু প্রথম ছ কিলোমিটার আসার পরে যে অধকুমারী, অধকুমারী পেরোনোর পরে কিন্তু আর পায়ে হাঁটা রাস্তা দিয়ে চাইলেও তোমরা ঘোড়া পাবে না। তারপরে আরও বাকি ছ কিলোমিটার তোমাদের যেভাবেই হোক পায়ে হেঁটেই পৌঁছতে হবে মায়ের কাছে। হ্যাঁ, আর ঘোড়ার রাস্তা ওই অধকুমারী থেকে আলাদা হয়ে যায়, মানে ঘোড়ার রাস্তাটা একটু খাড়াই, মানে বোল্ডার ফোল্ডার আছে সেই দিক দিয়ে। আর এই পায়ে হাঁটার রাস্তাটা দেখতেই পাচ্ছ, পুরো রাস্তাটাই কিন্তু এরকম প্লেন।
অধকুমারী পর্যন্ত একটু বেশি খাড়াই, আর তারপর থেকে মানে অতটাও খাড়াই নয়, কিন্তু বেশ মানে চড়া আর কি রাস্তাটা। পাহাড়ের রাস্তা যেরকম হয়, আমরা তো একদম পাহাড়ের নিচ থেকে একদম ওপরে টপে যাচ্ছি। ওপরে যখন আমরা হেঁটে পৌঁছালাম তখন ওয়েদার ওখানে প্রচুর ঠান্ডা। প্রথম ছ কিলোমিটার খুব ভালোভাবে যাওয়া যায়, তারপরে দু তিন কিলোমিটারও কোনোভাবে ঠেলে গুজে যাওয়া যায়, কিন্তু ওই শেষের তিন চার কিলোমিটার না রাস্তা শেষ হতে চায় না, মনে হয় এই তো মন্দির, কিন্তু তারপরেও দেখতে মানে রাস্তা আর রাস্তা, মনে হয় আরও কতগুলো ঢাল, আরও কতগুলো বাঁক।
আর আমার আমি আর লিটন চলে এসেছি অনেকটা, আর এক কিলোমিটার মতন আছে না? এক কিলোমিটার মতন এসছে। আমরা একটু তাড়াতাড়ি এসেছি। এই যে এই যে পাপান এই গাড়িটায় আছে, ও ঘুমাচ্ছে, শান্তি মতনই ঘুমাচ্ছে। আর বাকি সবাই পিছনে পড়ে গেছে, অনেকটা পিছনে পড়ে গেছে। মানিক খুব লাফাচ্ছিল, হ্যাঁ প্রথম দিকে খুব দৌড়াদৌড়ি করেছে, দিয়ে আর আসতে পারেনি, দিয়ে ওরা সবাই পিছনে পড়ে গেছে সবাই মিলে। আসলে দেখাচ্ছি, দাঁড়াও।
যতক্ষণ শরীরে হাঁটার ক্ষমতা ছিল হেঁটেছিলাম, সে পর্যন্ত টুকটাক ভিডিও ক্লিপও ছিল। তারপরে লাস্ট ওই দু তিন কিলোমিটার মতো মানে সত্যি খুব অবস্থা খারাপ ছিল, মানে পারলে শুয়ে গড়িয়ে মানে শেষে না বসে কান্না করছিলাম, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, এত কষ্ট হচ্ছিল, কোমরে পিঠে যন্ত্রণা, যেহেতু সিজার আছে, আমার আবার অপারেশন হয়েছে, আমার কষ্টটা সব থেকে বেশি হয়েছিল, কারণ আমি আবার একজন হাঁপানির রুগী, মানে বুঝতেই পারছো সারা রাত ধরে উঠছি, একেতেই রাত জাগা, এমনিতেই গত প্রায় বারো চোদ্দো দিন ধরে জার্নি, খাওয়া দাওয়ার ঠিক নেই, সব কিছু মিলিয়ে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। আমাদের যে সঙ্গে বৌদি ছিল, বৌদি এমনি নার্ভের পেশেন্ট, তবুও বৌদি মানে এত মনের জোর ছিল না যে মানে প্রচুর ইচ্ছে ছিল মায়ের দর্শন করব দর্শন করব, মানে ভীষণ ভালোভাবে উঠে গেছে। আমি প্রচুর কষ্ট পেয়েছি, বৌদিও কষ্ট পেয়েছে, কষ্ট পায়নি তা না, কিন্তু ওইরকম একজন পেশেন্ট যে উঠতে পেরেছে এটাই অবাক। আমি বৌদিকে নিয়ে খুব টেনশানে ছিলাম, দাদাকে নিয়েও টেনশনে ছিলাম, যেহেতু চেহারাটা একটু হেলদি। যাই হোক, আর লিটন আর প্রদীপের কোনো কষ্টই হয়নি। ওই যে পাপানের একটা তাগিদ ছিল যে একটা অন্য লোকের হাতে আমার ছেলে রয়েছে, মানে ওরা দুজনা সমানে ওর পেছন পেছন দৌড়েছে, মানে যে গাড়িটা ঠেলছিল তার পেছন পেছন। ছেলের তাগিদে ওরা না আর কষ্টটা বুঝতে পারেনি। আমি না আর পারছিলাম না, মানে আমার না পায়ের সঙ্গে পা বাড়ি খাচ্ছিল, হাঁটতে গিয়ে পড়ে যাচ্ছিলাম, পেছন থেকে দাদা ধরছে, বাসনা ধরছে, কখনো শুয়ে পড়ছি, মানে বসে পড়ছি, মানে খুব কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি। যাই হোক, শেষ পর্যন্ত পৌঁছেছি আলটিমেট সকাল আটটার দিকে মায়ের দর্শন করতে পেরেছি। এটা একটা খুব ভালো লাগা, খুব সুন্দরভাবে দর্শন হয়েছে আমাদের সবার। তারপরে আমরা আবার একটুখানি রেস্ট নিয়ে জুতো, মোবাইল সব কিছু নিয়ে আবার নটার থেকে হাঁটা শুরু করেছি। যাই হোক, দুপুরের দিকে আমরা হোটেলে এসে পৌঁছেছি। শেষ ছ কিলোমিটার মতন আমি আর পারিনি, মানে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আমাকে তারপরে ঘোড়ায় করে নিয়ে আসা হয়েছে, কিন্তু ঘোড়ায় চড়ে মানে নামাটাও প্রচণ্ড টাফ। এমনিতে মন্দিরের দু কিলোমিটার আগে তো ক্যামেরা, মোবাইল সব কিছু জমা নিয়েই নেয়, মন্দিরের ভিডিও তো করার কোনো প্রশ্নই নেই। কিন্তু মানে এই যে ফেরার সময় একটুখানি ক্লিপ নেওয়া হয়েছে, তারপরে যে ওই যে শেষ ছ কিলোমিটার বললাম ঘোড়ায় চড়ে এসেছি, ক্ষমতা ছিল না আর কোনো ক্লিপ নেওয়ার, কোনো ভিডিও করার, মানে খুব খারাপ অবস্থায় ছিলাম। যাই হোক, এই যে ওই জন্যই বুঝতেই পারছো যে সেরকম কোনো ক্লিপ নেই। এই যতটুকু ক্লিপ দিয়ে আমি ভিডিওটা রেডি করেছি না, কোনোটা আমার ভাইয়ের কাছ থেকে নিয়েছি, কোনোটা মানিকের থেকে নিয়েছি, কোনোটা দাদা পাঠিয়েছে। আর হ্যাঁ, ওই দাদা বৌদি কিন্তু পুরোটা হেঁটে নেমেছে। আমি যে লাস্ট ছ কিলোমিটার ঘোড়ায় করে নেমেছি সেটা কিন্তু দাদা বৌদি নামেনি, পুরোটা হেঁটে নেমেছে, একদম হোটেল পর্যন্ত হেঁটে এসছে। হ্যাঁ, আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছি, সেটা নেক্সট দিনের ব্লগে দেখবে যে আমার কি পরিস্থিতি, মানে কি বলবো। কিন্তু তারপরেও একটা শান্তি, মায়ের দর্শন করতে পেরেছি। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ।